আসসালামু আলাইকুম। তো প্রতিদিন আমি এই সময় আমার খামারে ঢুকি। আজকে আবার এখানে পলিথিন লাগাইলাম। শীত চলে আসছে। তো পলিথিন লাগানোর পর একটু গরমই পড়ে, গরমই লাগে। তো আমি পলিথিনই দিই, আর কিছু দিই না। তো কালকে এই ব্যাচটাই দিব। আর লাইভ স্টকে যদি আপনি আসেন, সবচাইতে তিন সাবজেক্ট আপনার কাছে মনে হবে যে সেটা হলো গাভী পালা। গাভী যদি আপনি ঠিকঠাক মতো পালতে পারেন তাহলে আপনি সব পারবেন। ফ্যাটেনিং বলেন, এই ছাগল বলেন, ভেড়া বলেন, হাঁস মুরগি যাই বলেন, সহজ হবে। সবচেয়ে কঠিন গাভী পালা, কারণ গাভীতে আপনাকে যে যন্ত্রণা দিবে এটা আপনার না পারলে বুঝবেন না। যত যত বড় বড় ডেয়ারি খামার আছে ওরও এর ব্যতিক্রম না, সবাই সমস্যা ফেস করে। তো আমি 3 বছরে প্রচুর সমস্যা ফেস করছি এই রিপিট ব্রিডিং নিয়ে। তো আমার এই গাভীগুলা এখন আল্লাহর মতো একটু ওই সমস্যা থেকে উত্তোলন হয়েছে ও নানান প্রচেষ্টা করে। তো এই দুইটা দেখতেছেন, এটা আমার প্রথম গাভী, এটাও বেশি সমস্যা করে না এখন। এই 3 মাসে কনসেপ্ট এটাকে করে ফেলতে পারি। ওটা এরকম 3 মাস, সর্বোচ্চ 3.5 মাস, 4 মাস যায়, এর মধ্যে কনসেপ্ট করে ফেলে, একবার সর্বোচ্চ দুইবার ইয়ে করাইলে। কিন্তু এফ্রিকা আমি সমস্যা করছি এটা নিয়ে। এটা আপনার প্রায় এই নতুন গাভী প্রথমবারও এটা কনসেপ্ট করছে, বকনা থেকে গাভী হয়েছে প্রায় 30 মাসের মতো সময় নিয়ে। তো এবার দ্বিতীয়বার কনসেপ্ট করছে, তাও প্রায় 7-8 মাসে গিয়া। এটা পিছনে আমার অনেক টাকা ব্যয় হয়েছে, অনেক টাকা ব্যয় হয়েছে, অনেক সময় ব্যয় হয়েছে, প্রায় 8 থেকে 9 হাজার টাকা ব্যয় হয়েছে শুধু এটা ইনসেমিনেশন করাইতে আর নানান চিকিৎসা করাইতে। তো আলহামদুলিল্লাহ এখন 3 মাসের প্রেগনেন্ট। ওই দিন চেক দেওয়ানো হয়েছে তিনটাকে রুল অনুযায়ী, কারণ আমি 3 মাস পর পর চেক দিই, গাভী বিল দিলেই 3 মাস পর চেক দিই। এটা প্রত্যেকটা খামারে করা উচিত, কারণ কিছু কিছু বেসিক কাজ আছে এগুলো আপনাকে করতে হবে যদি আপনি আগে যেতে চান। আর আমি মূলত ষাঁড় বাছুর অথবা গরু অনেকেই বলেন যে বাইরে থেকে কিনি কিনা, আমি কোনো ষাঁড় বাছুর বাইরে থেকে কিনি না। যা দেখতেছেন এগুলো আছে, আরও বিক্রি করছি আগে। এখানে দুইটা বাচ্চা আছে, সবই ষাঁড়, কিন্তু এগুলো সবই আমার পালের। তো যারা এই সেক্টরে আসেন একটু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, কারণ এটা একটা সহজ বিষয় না, এটা এখন বহুত কঠিন বিষয়। কারণ এখন এটা একটা কম্পিটিশনের বিষয় হয়ে গেছে। খাবারের দাম, গরুর দাম, দুধের দাম, গোস্তের দাম সব মিলে জিলে এটা একটা কম্পিটিশনের বিজনেস হয়ে গেছে। আর যেভাবে আপনার ফার্ম প্রতিদিন শুরু হইতেছে আর প্রতিদিন বন্ধ হইতেছে, এতে করে খামারেরও বিভ্রান্ত হইতেছে। তো যেই এই সেক্টরে আসতে চান একটু চিন্তা ভাবনা করে তারপরে আসবেন, কারণ এটা ওই 2-4 টাকার বিষয় না, এটা করতে লাখ লাখ টাকার বিষয়, অনেক টাকার বিষয়। যদি একবার আপনার বিনিয়োগ নষ্ট হয় তাহলে আর ফিরে পাওয়ার কোনো, রিটার্ন পাওয়ার কোনো আশা নেই। কারণ এই যে গাভীগুলো দেখতেছেন এগুলা <clears throat> আপনি কিনতে গেলে 2.5 থেকে 3-4 লাখ টাকার মতো লাগবে। এরকম গাভী আছে 5-6 লাখ টাকা লাগে। যদি একবার আপনি এত টাকা ইনভেস্ট করে গাভী কিনেন, আপনি দুধ দোয়াইতে পারেন না, আপনি গাভী কী খাবার দিবেন জানেন না, গাভীর ম্যাস্টাইটিস হতে পারে, আপনার দুধ প্রোডাকশন কমে যেতে পারে, কনসিভ না করতে পারেন, তাহলে তো আপনার পুরো 4-5 লাখ টাকা শেষ। তাই যারা এই সেক্টরে নতুন অনেক আছে আসতে চান, অনেক চিন্তা ভাবনা করে আসবেন, অনেক গবেষণা করে পড়ালেখা করে তারপর আসবেন। কারণ এটা কোনো বর্তমানে এখন এটা কোনো সহজ কোনোই না যে মনে চাইলেও 2-4টা গরু কিনা পালা শুরু করলাম।
তো ধন্যবাদ। আর শীত আসলে তো আরও সমস্যা, খাবারের সমস্যা, ঘাসের সমস্যা, যখন এগুলো সমস্যাগুলো ফেস করবেন আপনার মন চাইবে যে আপনি গরু টরু সব বিক্রি করে দেন, এরকম সমস্যা। আমরা প্রতিবারই সমস্যা পড়ি, বিশেষ করে শীতের সময় সমস্যাটা বেশি ফেস করতে হয়। ঘাস থাকে না, খের শুধু খেরের উপরে চালাইতে হয়। আর বর্তমানে খেরের যে দাম, এই দাম শুনলে আপনার গরু পালার ইচ্ছাই উঠে যাবো প্রায়। অনেক চিন্তা ভাবনা করে, অনেক গবেষণা করে, আগে দুই চারটা ফার্মে ঘুরা, খামারে ঘুরা তারপর করবেন। এটা আপনাদের জন্য একটা আমার পরামর্শ আর কি। কারণ আমাকে প্রতিদিনই অনেকে বলেন যে ভাই দুই চারটা গরু পাইলে কি সংসার চলবো? ভাই দুই চারটা গরু পাইলে সংসার চলবো না, গরু সংসার চিন্তা করে গরু পালবেন না, সোজা কথা। এই সংসার চালাবেন গরু পাইলে ওটা সম্ভব না, ওটা আপনার অনেক বড় অ্যামাউন্ট নিয়ে দ্বারা আসতে হবে, বড় আকারে আসতে হবে, তাহলে সম্ভব। সংসার চিন্তা আর গরু চিন্তা এক না, কারণ ব্যবসার এমন একটা জিনিস, এটা আপনার সময় দিতে হবে। আর গরুর ব্যবসাটা সবচেয়ে বেশি, এটা আপনার 4-5 বছর আপনার থেকে এমনি সময় নিয়ে নেবে, কোনো লাভ দিবে না, এক পয়সা লাভ দিবে না আপনাকে 4-5 বছর। এই যে আল্লাহর রহমতে আমার 3 বছর চলে, 3 বছর 3 মাস চলে, তো আমার মনে হয় না এখান থেকে আমি 1 টাকা প্রফিট নিছি। আর ইনভেস্ট তো করছি, এটা না বলাই ভালো, অনেক ইনভেস্ট করে ফেলছি, কিন্তু ওই তুলনায় প্রফিট এখন আসতে শুরু করে নাই। তো আল্লাহর রহমতে যদি এগুলো আবার 2-4 বছর যায়, 1 বছর যাবে, তখন দেখা যাবে। এই ইনভেস্টের জায়গা ভাই, এগুলা লাইভ স্টক ভাই এত সহজে লাভ দেয় না, এগুলা দীর্ঘমেয়াদী 10-15 বছর প্রজেক্ট হাতে নিয়ে অনেক রিস্ক নিয়ে নামতে হয়। রিস্ক নেবেন না, নিতে না পারলে এগুলো আসা উচিত না, কারোর উচিত না। আর সময়, তারপর আপনার শ্রম, নিজের শ্রম না দিলে তো এগুলো ঠিক অনেক কঠিন, নিজের শ্রম দিতেই হবে। যত যাই যত রাখাল রাখেন, যত ভালো বিশ্বস্ত লোক থাকুক, পারবো না, সম্ভবই না, আপনি টিকবে না। আমার চোখে অনেক দেখা এরকম ফার্ম আছে আমাদের এলাকায়, কোটি টাকা ইনভেস্ট করছে, মুহূর্তে ধ্বংস হয়ে গেছে, এই 6 মাসও টিকতে পারেনি, শেষ। প্রায় 2-3 কোটি টাকার মতো ইনভেস্ট করার পর শেষ হয়ে গেছে। ধৈর্য লাগবে, অনেক ধৈর্য লাগবে। তো যারা ধৈর্য নিয়ে আসতে চান তারা আসতে পারেন। আর অবশ্যই ট্রেনিং অথবা আপনার বাজার যাচাই করা অথবা গরুর পরিচর্যা করা, কখন কী লাগে না লাগে এগুলো জানতে হবে, বেসিক বেসিক কাজগুলো অবশ্যই জানতে হবে। তো আমার 3 বছরে যা অভিজ্ঞতা হয়েছে, আমার মনে হয় যে এই ডেয়ারি সেক্টরে, এই লাইভ স্টক সেক্টরে যে কিছুই না, মানে এই 5% হয় নাই 3 বছরে, 5% শিখতে পারিনি, এখন 95% বাকি আছে। তো সবাই দোয়া করবেন।